হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম সাইন পার্কে। আর এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িতে উঠতে উঠতে আমার দম বেরিয়ে যাবে আর পুরো বোম্বেটা দেখা যাবে। আর আমরা এখন চলে এলাম, ভেতরটা দেখাচ্ছি আপনাদের ঘরে। শুধু গ্রিনে গ্রিন, শুধু নারকোল গাছ, কত রকমের গাছ, না দেখলে বন্ধুরা বুঝতেই পারবেন না। আর বোম্বে এত গরম এখন, চৈত বৈশাখ মাসের মতন গরম। আর এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে পাহাড়ে উঠতে হবে। পুরো বোম্বেটা পুরো দেখা যাবে, লোকেশানটা, বোম্বে কী কী আছে সব বড় বড় বিল্ডিং পুরো দেখা যাবে। আর এটাই বাইরেটা দেখতে পাচ্ছেন কত নিচু, কতটা উঁচুতে উঠতে হয়েছে আমাদের এখানে। আর দেখতে পাচ্ছেন এর সাইড গাছের সাইড দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, পাহাড়ে উঠবো। উঠে পড়লাম আমরা পাহাড়ে। সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা সিঁড়ি, দম আমার বেরিয়ে গেছে। আর আমি প্রচুর এলে গেছিলাম, ওই জন্য শুয়ে পড়েছিলাম। লোকজনে ভর্তি, আমাকে সবাই বলছে খ্যাপা, আমি তো এমনি খ্যাপা। দেখেন লোকেশানটা, বোম্বের লোকেশানটা এত সুন্দর। তাল গাছ আছে, নারকোল গাছ আছে, আর তালও ধরেছে। এটা ওপর থেকে একদম মানে আমি নিচেটা দেখাচ্ছি আপনাদের এখানে। এরপর আরও ভালো ভালো লোকেশান জায়গা আরও দেখতে পাবেন আপনারা। দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার দারুণ লাগছে। এই গার্ডেনের ভেতরে অন্য অন্য কাজও হয়, সেসব দেখানো যাবে না বন্ধুরা। আর আমরা এখন উঠে পড়েছি একদম লাস্ট মাথায়। এইখান থেকে পুরো একদম মানে দেখা যাবে এক পুরো বোম্বাইটায়। আর এখানে বন্ধুরা প্রচুর গরম। এই সিটি দেখতে পাচ্ছেন একদম আমরা মাথায় উঠে পড়েছি। আর কি সুন্দর লোকেশান জায়গা, পুরো বোম্বে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, মানে হ্যাপক লাগছে একদম। আমরা তে মাথার মাঝে উঠে পড়েছি একদম পাহাড়ের লাস্ট সীমানাতে। পুরো বোম্বাইটা পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে। আর এইসব জায়গা ছেড়ে কেউ যেতে মন যাবে? কারোরই যেতে মন যাবে না। একদম সুন্দর ভরপুর। আর এত তাত গরম, প্রচুর গরম এখানে, প্রচুর তো এখন গরম দেখতে পাচ্ছেন নিচেই। সব থেকে ওপর থেকে আমরা এখন মানে ভিডিওটা শ্যুট করছি। আর পুরো জায়গাটা পুরো ধোঁয়া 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 লাগছে, পুরো শীতকালের মতন, কিন্তু এখানে প্রচুর গরম। আর আবার দেখে নিন জায়গাটা কত সুন্দর। বাইরের দেশ, বাইরের দেশ, আমেরিকা। নাইস লাগছে।
এই লাল ফুলটা পুরো ফোকাসে দাও, লাল ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, প্রকাশটা লাগছে।
এইখানে নিজেকে সেট করতে পারবে না?
হ্যাঁ, সেট করা যাবে তো। নাইস লাগছে না?
আর হচ্ছে এই জায়গাটা দেখেন কেমন লাগে, ক্যামেরায় যখন শ্যুট করা হয়, মানে কোনো ফিল্মে যখন দেখা হয় কত সুন্দর লাগে, মানে বাইরের দেশ, কিন্তু না, সব বোম্বের মধ্যেই আছে এইসব জায়গা। কত সুন্দর লোকেশান জায়গাটা দেখেন, আমার তো একদম দিল খুশ, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল জায়গা দেখে। আমার খুব ভালো লাগছে এখানে। একটাই কষ্ট হলো, খুব উঠতে হলো, হাঁপিয়ে গেলাম আমি, খুব কষ্ট হলো উঠতে গিয়ে।
এইসব সিন বানায়, ক্যামেরা দিয়ে শুটিং করে, যে মনে হয় অন্য জায়গা।
তো বন্ধুরা বলেন জায়গাটা কেমন লাগলো? আমরা যেখানে থাকি সেখান থেকে 10 মিনিট যেতে টাইমটা লাগবে। কত সুন্দর লোকেশান জায়গা, আপনাদের ভালো লেগেছে অবশ্যই। আর ভালো লাগলে কী কী করার দরকার সেটা আপনারা জানেন, সেটা করে দেবেন, আমি আর মুখে বলছি না। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে ভিডিওটা, আমার তো খুব চোখে লেগেছে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রবিবারের দিন ভালো লোকেশানের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, দেখবেন, ভালো লাগবে। চলেন আবার দেখা হবে আগের ভিডিওতে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।